আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক গ্যাস লাইন ছাগলের হাটে। যে আজকের পর্বে আমরা দেখব যে এই হাটে যে ছোট ছোট বাচ্চা ছাগলগুলো উঠেছে সেগুলো কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানাবো আমি বিপ্লব খন্দকার। চলুন কথা না বলে বাচ্চা ছাগলগুলোর দাম জেনে আসি। যে প্রিয় দর্শক, আপনারা দেখছেন কিন্তু গ্যাস লাইন হাটটি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এখানে কিন্তু একদম সুন্দর সুন্দর ছাগলের বাচ্চাগুলো রয়েছে। একটু আমরা দাম সম্পর্কে একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ পাক ভালো রাখছে।
আজকে বাচ্চা নিয়ে আসছেন, কয়টা আনছেন?
হ্যাঁ, বিশটা
বিশটা বাচ্চা আনছেন আর কি।
বিশ
বাচ্চাগুলো কিরকম দাম হতে পারে ভাই এক একটার?
ভাই, একটার একদম সাত হাজার, আট হাজার, ছয় হাজার, নয় হাজার, এক জিনিসের একটা দাম।
আচ্ছা, আমরা একটু এক একটা দাম আর কি, আমরা একটু জানি আর কি ভাই। এই যে এটা হরিণ কালার, এটা দাম চাচ্ছেন কত? ওই যে ওইটা, ওই যে ওইটা, জি জি জি, আট হাজার।
আট হাজার টাকা।
ছেলে খাসির বাচ্চা, ছেলে বাচ্চা দেখেন আট হাজার টাকা, এবং ভালো জাতের বাচ্চা আর কি। যারা কিনতে চান তারা কিন্তু আসতে পারেন। ভাইয়ের নাম্বারটাও দিয়ে দেবো। এটা দাম চাচ্ছেন কত? এটা সাড়ে নয় হাজার। একদম ছেলে বাচ্চা কিন্তু সাড়ে নয় হাজার টাকা দাম চাওয়া দাম আর কি, এবং হয়তো বা বিক্রির সময় কম বেশি হতে পারে। এই দেখেন একদম সুপার মেয়ে বাচ্চা দেখেন, লাল এবং দুটি কিন্তু লাল দেখছেন। এটা জোড়া কত চাচ্ছেন? আট হাজার টাকা পিস, আট হাজার টাকা পিস, ষোলো হাজার টাকা দাম। দেখেন একদম সুন্দর বাচ্চা আর কি, দেখেন মেয়ে বাচ্চা আর কি, লাল রঙের আর কি। যারা এত সুন্দর ছাগলের বাচ্চা কিনতে চান তারা কিন্তু গ্যাস লাইন হাটে আসতে পারেন, এবং ভাই জনতার হাটেও যান, হ্যাঁ জনতার হাটেও যায়, তালগাছি হাটে যায়। দাম চাচ্ছেন কত কালোটা? জি জি জি, ও ওইটা ওইটা মেয়ে না? দেখছেন মেয়ে কিন্তু একদম খাসির মতন দেখেন, আমি তো মনে হচ্ছে খাসির বাচ্চা দেখেন, কিন্তু মেয়ের বাচ্চা কিন্তু এটা, মেয়ে বাচ্চা দেখার মতন। এটা প্রাইস কত ভাই? চাওয়া দশ হাজার, চাওয়া দশ হাজার, বিক্রির সময় একটু কম বেশি হবে। দেখেন মোটামুটি কিন্তু আমরা প্রায়গুলাই দেখে ফেলেছি আর কি। অনেক ছাওয়া আছে যে ওগুলোও কিন্তু। ওই পিচ্চিগুলো কত করে চাচ্ছেন ভাই?
আছে চারটি খাসির বাচ্চা,
চারটেই খাসির বাচ্চা। জি জি জি। এটা দাম যাচ্ছেন কত? সাত হাজার। ওটাও কি একই দাম? আচ্ছা আচ্ছা, চাওয়া দাম সাত হাজার, বিক্রির সময় কম বেশি হবে। দেখেন একদম সুন্দর সুন্দর বাচ্চা, দেখার মতন বাচ্চা। দেখেন দেখেন এত সুন্দর করে কেউই দেখাবে না ভাই, আমি দেখাই আপনাদেরকে যে আপনারা আসেন, এই হাটে আসেন, এই ভাইজানের কাছ থেকে আপনারা ছাগলের বাচ্চাগুলো কেনেন। একদম বিশটা বাচ্চা নিয়ে এসেছে।
গ্যাস লাইন তালগাছি কামাই নেই
তে ভাইজান, এই যে সুন্দর সুন্দর এই যে সুন্দর সুন্দর আপনার ছাগলের বাচ্চাগুলো আপনার কাছে আছে, তো এই বাচ্চাগুলো অনেকেই তো কিনতে চায়, সঠিক টাইমে হয়তো বা পায় না, যোগাযোগের এতে পায় না। তো সেক্ষেত্রে আপনি কোন কোন হাটে যান, এটা যেন আমার যে যারা দর্শক ভাইরা রয়েছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় থেকে যারা এই ভিডিওটি দেখে, খামারি ভাইরা আছে, তাদের জন্য একটু সুবিধা হয় যে আপনার কাছে যেন যোগাযোগ করতে পারে। যেহেতু আপনার মোবাইল নাম্বারটা নাই, সেক্ষেত্রে আপনি কোন কোন হাটে যান একটু বলে দেন।
ভাই। রোববারে তালগাছি পাবে, শনিবারে জনতা, মঙ্গলবারে বেড়া, সব হাটই আছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সোমবারে সলঙ্গা, এ হাটে আছি।
চলো এই হাটগুলো আপনি আসেন। প্রিয় দর্শক, আগামী সপ্তাহে ভাইয়ের মোবাইল নাম্বারটা দিয়ে দেবো, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আর কি। ভাই কত যাচ্ছেন দাম? জোড়া যাচ্ছেন সতেরো হাজার। এটা ছেলে না? এটা এটা ছেলে? হ্যাঁ, এটা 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 ছেলে না মেয়ে? দুটাই ছেলে। ষোলো হাজার টাকা যাচ্ছেন। দাম টাম বলছে ভাই? জোড়া বলতেছে এগারো হাজার। তো ছাগলের বাজার এখন কীরকম?
বাজার নরম, বাজার নরম।
কেউ বলছে না বাজার একটু মোটামুটি উঠেছে,
না, উঠতে একটু দেরি আছে কয়েকদিন।
কয়দিন দেরি আছে।
হ্যাঁ, কয়েকদিন দেরি।
তে জোড়া যাচ্ছে ষোলো হাজার এবং দাম বলতেছে কত ভাই? এগারো হাজার। এরকম সাইজের কিন্তু দেখেন ছাগল অনেক আছে এবং মা ছাগলগুলো এখানে রয়েছে, বাচ্চা ছাগল কিন্তু এখানে প্রচুর ওঠে আর কি। ছোট ভাই কত করে পিস এগুলো? সাড়ে চার হাজার। এটা কি ছেলে না মেয়ে? ও আচ্ছা, মাঝখানেটা ছেলে না? আচ্ছা, আর দুইটা মেয়ে। সাড়ে চার হাজার টাকা চা দাম, বিক্রির সময় একটু কম হবে না? বেচা কম আছে আর কি, বেচা কম আছে এবং সাড়ে চার হাজার টাকা দাম চাচ্ছে আর কি। এরকম সুন্দর সুন্দর ছাগলের বাচ্চা পাবেন, কারণ সাধ্য অনুযায়ী আপনারা কিনতে পারবেন।
ভাই দাম চাচ্ছেন কত মেয়ে ভাই? চোদ্দো হাজার। দুইটাই মেয়ে না ছেলে? দুইটা ছেলে না মেয়ে? মেয়ে না? আচ্ছা, দাম চাচ্ছে চোদ্দো হাজার। দাম টাম বলে নাই ভাই এখনো? নয় সাড়ে নয় বলতেছে না? ও আচ্ছা আচ্ছা, দশ হাজার হলে বিক্রি করে দেবে আর কি। দুইটাই মেয়ে ছাগল। এটা তো ওই পাশেটা তো অনেক বড় বড় কান, হরিয়ানা বাচ্চা না? দশলা হরিয়ানা। দেখেন কানগুলো, দেখেন কত বড় বড় কান। দশ হাজার হলে পরেই বিক্রি করে দিবেন আর কি। চোদ্দো হাজার টাকা দাম চাচ্ছে আর কি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে। মাল আনছি ভাই চারটো।
চারটে আনছেন?
হ্যাঁ
এই যে আপনার যে কাছে রয়েছে মাঝারি সাইজের খাসি বাচ্চা আর কি, এটা দাম চাচ্ছেন কত ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এক একটা কত করে চাচ্ছেন?
একটা দাম সাড়ে বারো করে।
এক একটা সাড়ে বারো হাজার টাকা দাম চাচ্ছে। হ্যাঁ, দাঁতিল।
এটা দুই দাঁত, এটা ছয় দাঁত,
বাবা খারাপই যাচ্ছে।
ছয় দাঁত আর দুই দাঁত, দেশাল।
দেশাল ব্ল্যাক বেঙ্গল।
একবারে
আর ওইটা চাচ্ছেন কত মেয়ে ভাই?
ওইটা একই দাম ভাই, একই মানে একই হাতে কেনা ভাই।
ও এখন বাজারের অবস্থা কি ভাই? দাম কি বেশি না একটু কম?
বাজার ভালো না ভাই, না ভাই।
বাজার ভালো না,
তারপর তো আলহামদুলিল্লাহ ডালে বাজে চলতেছে।
সেটাই। ডাল্লায় যে ডাল ভাত খাওয়াইতেছে এটি শুক্রিয়া তাই। তে যে আমার মেয়ে ভাই, মেয়ে মেয়ে ভাইয়ের সাথে মাঝে মধ্যে ঝগড়াঝাটি হয় আর কি। তে ভাই সাদাটা কত দাম চাচ্ছেন ভাই?
ভাই সাড়ে আঠারো হাজার।
সাড়ে আঠারো হাজার। দাম টাম বলছে ভাই?
হ্যাঁ দাম বলছে এগারো বলে, সাড়ে এগারো বলে।
এগারো সাড়ে এগারো এরকম বলতেছে না?
এখন ঝগড়া লাগে না।
এই পাশেরটা
এটা চাচ্ছি ভাই সাড়ে ষোলো হাজার।
সাড়ে ষোলো হাজার। খাসি, এটাও তো খাসি না? দুইটাই খাসি। তো এ পর্যন্ত বিক্রি করেন নাই একটাও?
একটা বিক্রি করিনি ভাইয়া, এই নামাজের পর হয়তো বিশ্বাস আছে বিক্রি করবো। গায়ক
বাজারে তো ক্রেতা ভাইও তো একটু কেমন যেন কম কম মনে হয়,
এখন মনে হয় যে অতটুক বাজার ভালো না, কিন্তু আশা করি বাজার ভালো হবে।
ধীরে ধীরে হয়ে যাবে ইনশাল্লাহ, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। এটা দাম চাচ্ছেন কত? এই যে এটা যেটা ভেবাচ্ছে, হ্যাঁ জি, সাড়ে পাঁচ হাজার। ওই এগুলো ওগুলো একই দাম?
তুমি ওই যে এটা সালামের কাছে দাও তো, টান দিয়ে লিয়ে দাও তো।